গ্রামবঙ্গের প্রকৃতিতে খোলা মাঠ, বয়ে চলা নদী, মেঠো পথ আর বাঁশবাগানের চেনা ছবিটা প্রায় সর্বত্রই দেখা যায়। গ্রামের প্রান্তে অথবা গ্রাম ঢুকতেই চোখে পড়ে এমন অনেক বাঁশবাগানের। এক এক বাঁশবাগান মনে করিয়ে দেয় এক এক গ্রামের কথা। কত অলৌকিক গল্পকথাও শোনা যায় এই বাঁশবাগানকে ঘিরে। তাই আজ এই তথ্যচিত্র বাঁশ গাছ সম্পর্কিত। তবে কোনো অলৌকিক কাহিনী নয়, বরং বাঁশের চাহিদা, ব্যবহার এবং যোগানের নানান খবরাখবর জানানোই হলো আমাদের উদ্দেশ্য। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গ্রামবঙ্গের পুরাতন সমাজ ব্যবস্থায় বাঁশের ব্যাপক চাহিদা থাকলেও বর্তমানে সেই চাহিদা অনেকখানি কমেছে। আবার একথাও ঠিক যে আধুনিকতার ছোঁয়ায় বাঁশের ব্যবহার কিন্তু একেবারে শেষ হয়ে যায়নি। মানুষের চাহিদার সঙ্গে পাল্লা দিয়ে বিভিন্ন ক্ষেত্রে বাড়ছে বাঁশের ব্যবহার, তা সে মেলা খেলাই হোক অথবা বিয়েবাড়ি। স্বাদ ও সামর্থ্য অনুযায়ী তৈরি হচ্ছে বিভিন্ন বাজেটের প্যান্ডেল। সেখানে ব্যবহৃত হচ্ছে অসংখ্য বাঁশ। গ্রামগুলিতে বাঁশের তৈরি অস্থায়ী কাঁচা বাড়ি এখনও কিছু তৈরি হয়। বাঁশের তৈরি বাড়ির দেওয়ালগুলিতে দেওয়া হয় কাদামাটির প্রলেপ। বাঁশ, খড় ইত্যাদি দিয়ে তৈরি হয় বাড়ির ছাদ বা চাল। ধর্মীয় রীতিনীতিতে বিশ্বাসী গ্রামবঙ্গের মানুষের দ্বারা পূজিত হন নানান দেবদেবী। এই সকল দেবদেবীর মূর্তির কাঠামো তৈরি করতেও দরকার হয় বেশ কিছু বাঁশ। এছাড়া বাঁশের তৈরি বিভিন্ন সামগ্রীর ব্যবহার এখনও পর্যন্ত হয়ে আসছে বিভিন্ন বাড়িতে। শহরের বাড়িগুলিতেও বাড়ছে বাঁশের তৈরি শৌখিন দ্রব্য। ঝুড়ি, ঝাঁঝুড়ি, চেয়ার প্রভৃতি জিনিসপত্র তৈরিতে বাঁশের কদর এখনও অনেকখানি। বাগান ইত্যাদি ঘিরে রাখার প্রয়োজনে বাঁশের বেড়া দেওয়ার প্রচলন আছে প্রায় সর্বত্রই। সেখানেও চাহিদা আছে বাঁশের।
শহরে নির্মাণ শিল্পে দরকার হয় প্রচুর বাঁশের। শক্ত মোটা লম্বা বাঁশের একমাত্র ঠিকানা তো এই গ্রামবঙ্গের বাঁশবাগানগুলি। মানুষের সংখ্যা যত বাড়ছে, শহরে তত বাড়ছে বহুতল। এই বহুতল তৈরিতে হু হু করে ঢুকছে বাঁশ। আসুন দেখে নিই গ্রামবঙ্গের কোথায় রয়েছে এমন সুবিশাল বাঁশের ভাণ্ডার, যেখান থেকে প্রতি বছর যোগান দেওয়া হচ্ছে এমন লক্ষ লক্ষ বাঁশ। নদীর ধারে উর্বর মাটির উপর পতিত জমিতে বড় হচ্ছে এমন সব বাঁশ। এমন বাঁশবাগানের সুন্দর দৃশ্য দেখলেও সত্যি মন ভরে যায়। বাঁশবাগানের ভিতর যে এমন সুন্দর একটা দুনিয়া থাকতে পারে তা এখানে না আসলে বোঝা মুশকিল। ঘন সবুজ অন্ধকার বন, কোথাও অল্প রোদ তো কোথাও ছায়া। আলো আঁধারির জমাট বুননের মধ্যে কোথায় যে হাঁটা পথ তৈরি হয়েছে তা বোঝা দায়। ভারী অদ্ভুত এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে এখানে। নুয়ে পড়া বাঁশ গাছ যেন তৈরি করেছে অর্ধবৃত্তাকার চূড়া। কোথায় আছে এমন সুন্দর সুন্দর মোটা মোটা বাঁশ, আসুন সে কথাই বলি। বীরভূম জেলার নানুর থানার হোসেনপুরের দক্ষিণ পূর্ব প্রান্তে অজয় নদীর ধার বরাবর রয়েছে এমন বড় বড় বাঁশ বাগান। বর্ধমান থেকে নতুনহাট হয়ে বহরমপুর যাওয়ার বাদশাহী সড়কের প্রায় পাশেই রয়েছে এমন রত্নভাণ্ডার। সড়ক পথে পরিবহনের সুবিধা আছে এখানে, তাই তো বাঁশ ব্যবসায়ীদের কাছে এই জায়গার গুরুত্ব অনেকখানি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বাঁশ কাটা হয়, বাঁশ কাটার পর কিভাবেই বা সেই বাঁশ পরিষ্কার করে রেখে দেওয়া হয় সাজিয়ে। শুনে নেওয়া যাক তাদের পরিশ্রমের কথা। বাঁশ কাটতে কাটতে তারা কি বলেন। হুম, কতদিন ধরে তোমরা এই কাজ করছো?
বছর তিনেক হবে। আর এখানে এক বছর।
সারাদিনে তোমরা কতগুলো বাঁশ কাটো?
একলা কাটলে পঞ্চাশ, চারজনা থাকে দুশো পিস করে কাটে।
আচ্ছা, সারাদিনে তোমাদের কীরকম ইনকাম হয়?
একলা কাজ করে প্রফিট বেশি, খাটনি হলো। পঞ্চাশ পিস বাঁশ বাঁশ কাটবো সাড়ে নশো টাকা।
তোমরা এখানে কতদিন কাজ করছো? এক মাস হবে?
না না, দিন দশ দিন হবে। কতদিন থাকে না, আঠারো দিন ষোলো দিন যাই আবার আসি।
হ্যাঁ, তুমি তো এই ধরনের বাঁশ কাটছো, তো কোন জায়গার বাঁশ সব থেকে ভালো বলে তোমার মনে হয়?
বা সব জায়গায় এক। আমাদের গ্রামও আছে, কিন্তু সব জায়গায় না, কিছু কিছু এলাকায়। তার কারণ ওইদিকে আছে, ওদিককার বাস ভালো না।
কত ফুটের হবে এক একটা বাঁশ এগুলো?
কত হবে? তিরিশ ফুট হয়, তিরিশ ফুটে বেশি হয়, কমও হয়। হাইট দেখে। ঝাড় ভালো, এই জন্যে কাজ আগাছে ভালো, না হলে ঝাড় খারাপ হলে একলা কাজ করা যায় না।
মাত্র তিরিশ টাকা থেকে সত্তর টাকা দামে বিক্রি হচ্ছে এমন লম্বা আর মোটা মোটা বাঁশ। তিরিশ ফুটেরও বেশি লম্বা এখানকার এমন বাঁশের চাহিদা নাকি বাজারে বেশ ভালো। এমন সুবিশাল বাগানে বাঁশঝাড় থেকে বাঁশ টেনে বের করাও বেশ সুবিধাজনক। কাছেই বড় রাস্তা এবং ভালো যোগাযোগ ব্যবস্থা থাকায় এখানকার বাঁশ চলে যাচ্ছে বহু দূরে। এখান থেকে কেটে আনা বাঁশ বিক্রি হচ্ছে শহরে। সকাল থেকে সন্ধে পর্যন্ত বিক্রি হচ্ছে সেসব বাঁশ। বাইশ থেকে তেইশ ফুট লম্বা এক একটা বাঁশ বিক্রি হচ্ছে একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকায়। আসুন শুনে নিই বিক্রেতারা কি বলেন। ভালো বাঁশ আপনারা কি করে চিনতে পারেন?
এই যে এগুলো না পাকা বাঁশ, এগুলো পাকা বাঁশ আপনার মোটা আছে, পাকা আছে, সোজা আছে।
এখান থেকে বাঁশ কিনতে গেলে কেমন দাম পড়ে?
একশো কুড়ি, তিরিশ,
কত ফুটের আছে এগুলো?
তেইশ, চব্বিশ, বাইশ।
আর এগুলো আসে কোথায় থেকে?
আসেও গ্রাম থেকে।
এখানে যদি একটু বেশি নিতে চায় তাহলে?
বেশি নিলে দাম হয়ে যাবে।
আর কিভাবে দেখেন বাঁশটা একটু নেড়ে দেখান তো যে কিরকম বাঁশের দাম কিরকম হয়।
আসুন এখানে আসুন। এইগুলো আপনার তিরিশ টাকা হবে, এইগুলো আপনার কুড়ি টাকা হবে, এইগুলো আপনার একশো টাকা হবে।
সব সবগুলোই কি বাইশ তেইশ ফুট?
হ্যাঁ, লম্বা তো সব সমান হবে, লম্বাতে কি হবে, সরু মোটা হবে।
ভালো বাঁশ কি করে দেখে বোঝা যায় কোনটা ভালো আর কোনটা খারাপ?
এই যে এগুলো না পাকা বাঁশ, এগুলো পাকা বাঁশ আপনার মোটা আছে, পাকা আছে, সোজা আছে।
বাঁশের চাহিদা, তার ব্যবহার এবং বাজার দরের একটা স্পষ্ট চিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো বিক্রেতাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা। এছাড়া ব্যবসায়িক প্রয়োজনে পাইকারি দামে বাঁশঝাড় থেকে সরাসরি বাঁশ কিনতে হলে চলে আসুন এখানে। ঠিকানাটা তো আগেই বলেছি। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।